সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। কার কথা বলা হয়েছে?
আল্লাহ।
মহান সানুরি আয়াতিনা আফাফি ওয়ামিন ওয়াফি আনফুসিকুম ওয়াফি আনফুসিকুম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হক। অচিরে আমার নিদর্শন তোমাদেরকে দেখাবো চতুর্দিকে এবং তোমাদের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। হিসাব যেদিকেই তাকান সেদিকেই মহান মাবুদের অস্তিত্বের প্রকাশ।
সুবহানাল্লাহ।
তাকে দেখা যায় না, চর্ম চোখে দেখা যাবে না, তবে তার অস্তিত্ব আছে তা বোঝা যায়। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই যেদিকে চাই তাহারে দেখিতে পাই, যখনই যেদিকে চাই তাহারে দেখিতে পাই, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজাই বাঁশি মোহন সুরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আমি সদাই হেরি এই অপরূপ অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। সব জায়গায় খেয়াল ছাড়াইব না, খেয়াল করে ধরা হবে। এনে মোবাইল আছে, অন করলে পৃথিবীর খবর নেওয়া যায়, বন্ধ করে তো সব বন্ধ। মানব দেহের মধ্যে একটা মোবাইল আছে, এটার নাম পলক। ওইটার নাম হলো পলক। অতএব সে মহান মাবুদের সাথে আত্মার জগতে প্রেম ভালোবাসা জিকিরের মাধ্যমে ছাড়া তাকে ধরা যাবে না, যুক্তিতে ধরা যাবে না, যুক্তিতে ধরা যাবে না। তাই কবি বলেন, প্রেম বংশে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু,
আরে আল্লাহ।
সে যে ভক্ত জনের পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জোড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। ওয়াজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
আল্লাহু আকবার।
কোরআনুল কারীমের মধ্যে আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি দূরে থাকে কম জোরে ডাকি, কাছে থাকলে কম আস্তে ডাকি। আল্লাহ নবী রাসূল কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দেন, মানুষ আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি দূরে না, আমি কাছে।
সুবহানাল্লাহ।
আমি এতটুকু কাছে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার গর্দান শাহরগের চেয়েও তার কাছে।
আল্লাহু আকবার।
আমি ওর অন্তরে বের কথা
সুবহানাল্লাহ।
কাজে নিরাশা হওয়ার কোনো কারণ আছে না?
না।
যা কিছু সব আল্লাহ শুনতেছে। আল্লাহ আমার একটা ভোলা একটা ভোলা দিয়ে শুনতেছে। আল্লাহ ভোলা নাই কোনোটাই মিথ্যা, এও তো শুনতেছে। আল্লাহ বিপদে বসে উদ্ধার করো, তাও শুনতেছে। আল্লাহ ঠেয়া মারি গেছে, ক্ষতি হয়ে গেছে, আল্লাহ শুনতেছে। মেলায় তো কইলাম কাম তো হলো না, কাম হবে পুরা না, অনেক বন্ধ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, বান্দা অপেক্ষা করো, বিলম্বে কার্য সিদ্ধি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তাকুন কাসাহিবিল হুত, বিলম্বে কার্য সিদ্ধি হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার বান্দাকে পরীক্ষা করি, কিছু বিপদে ফেলি, পরীক্ষা করি, অপেক্ষা করি বান্দা ধৈর্যশীল না ধৈর্য হারা হয়। এটা আমি পরীক্ষা অবশ্যই বান্দাকে আমি এটা করব। আল্লাহ বলেন, বান্দা তুমি শুনে নাও। কি শুনে নাও? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও দুনিয়ার মানুষ, ও নার, ও পুরুষেরা, নারীরা, শোনো, দুঃখ দেয় না। আমি যার জীবনের মঙ্গল করি তার জীবনের কন্যা সন্তান দেই, যার জীবনের মঙ্গল করি তাকে পুত্র সন্তান দেই, যার জীবনের মঙ্গল কামনা করি পুত্র দিই, কন্যাও দিই, যমজ সন্তান দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
যার জীবনের মঙ্গল কামনা করি আমি তাকে বিধবা করে রাখি। তোমরা কেন বলো না আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, হে আল্লাহ তোমার প্রতি আমরা তাওয়াক্কুল করেছি, তুমি আমাদের ভালোর মালিক, আমাদের মন্দর মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তাওয়াক্কুল যখন আমার উপরে করেছো আমি তোমাদের জন্য যথেষ্ট হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
ওয়া মান তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য কাফি হইয়া যায়।
সুবহানাল্লাহ।